আজ দুপুরে আশুলিয়ার কুমকুমারী এলাকায় মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির আশুলিয়া ক্যাম্পাসে এমআরইউ কালচারাল ক্লাব আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিলে সাংবাদিকদের সাথে আলাপকালে মেয়র বলেন, চিফ হিট অফিসারকে নিয়ে না জেনে অনেকেই সমালোচনা করেন। প্রকৃতপক্ষে তিনি সিটি কর্পোরেশন থেকে একটি টাকাও পান না। সেখানে তার কোনো বসার ব্যবস্থাও নেই। তাকে নিয়োগ দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান অ্যাড্রয়েন আরশট-রকফেলার ফাউন্ডেশন রেসিলিয়েন্স সেন্টার। সারা বিশ্বে সাতজন নারী চিফ হিট অফিসার তারা নিয়োগ করেছে। বুশরা আফরিন তাদের একজন মাত্র। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক ড মোহাম্মদ আব্দুস সবুর খানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ট্রাস্টের মারুফা আক্তার পপি। বিস্তারিত দেখুন সাভার প্রতিনিধি বাবুল আহমেদ এর পাঠানো প্রতিবেদনে।